পর্নোগ্রাফি এমন ভাবে ছড়িয়ে দিয়েছে সারা বিশ্বে যে যে ছেলেটা পর্ন দেখে বা যে ছেলেটা এর হারাম ব্লু ফিল্ম দেখে সে একটা মেয়ের দিকে ভালোবাসার দৃষ্টিতে তাকাতে পারবে একটা দৃষ্টিতেই তাকাতে পারবে ভোগের দৃষ্টি ভোগ একটা মেয়েকে দেখলে তার কাছে মনে হবে একে ধরে ভর্ষণ করতে হবে এটা খাওয়ার জিনিস একে খাইতে হবে ব্যাপারটা ওর কাছে এরকম মনে হবে কথাই বুঝে নাই ওই একটা মেয়ের দিকে সে স্বচ্ছ ভালোবাসার দৃষ্টিতে তাকাতে পারবে না বিয়ে করলেও সে সন্তুষ্ট হবে না তার স্ত্রীকে নিয়ে কারণ তার মাথার মধ্যে দুনিয়ার ন্যাংটা চিত্র ঘুরতেছে সে কোনোটা নিয়ে সন্তুষ্ট না এটা এমনি এমনি হয়নি ভাই এটা আপনার ভিতরে নূর ইমানের তেজটাকে ধ্বংস করে দেওয়ার জন্য চক্রান্ত করা হয়েছে তো মুসলিম কান্ট্রিগুলোর মধ্যে সবচেয়ে বেশি পর্নোগ্রাফি ছড়িয়ে দেওয়া হয়েছে এবং এই পর্নোগ্রাফির মধ্য দিয়ে আপনাকে আপনার সামনে মেয়েদেরকে সহজলভ্য করে দেওয়া হয়েছে আপনি অনলাইনে যান চাইলেই পাঁচ মিনিটের মধ্যে একটা মেয়েকে নগ্ন অবস্থা দেখতে পারবেন একটা মেয়ের কোন জায়গায় কি আছে না আছে সব দেখতে পারবেন এর জন্য আপনাকে কোনো প্রতি বেশাখানায় যেতে হবে না আর আপনি যদি চান পাঁচশো টাকা খরচ করেও আপনি জেনা করতে পারেন এই যুগে কথা কি বুঝতে পারেন না আপনি যদি চান পাঁচশো এক টাকা খরচ করেও এই যুগে জেনা করতে পারবেন শুধু ইচ্ছা করলেই হয়